Smritikana Study ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। কোন মাছ খেলে মানুষের নেশার মতো অনুভূতি হয়? সঠিক উত্তর সারপা সারপা মাছ। মানুষের শরীরের ক্ষত বা কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? সঠিক উত্তর ভিটামিন সি শরীরের ক্ষত বা কাটা জায়গা শুকাতে সাহায্য করে। আমাদের শরীরে কোন আবেগ পাকস্থলীর মারাত্মক ক্ষতি করে? সঠিক উত্তর দুশ্চিন্তা। বিশ্বের কোন দেশের মানুষরা সবচেয়ে বেশি সবজি খায়? সঠিক উত্তর চীন দেশের মানুষরা বেশি সবজি খায়। কোন রক্তের গ্রুপের মানুষরা অনেক বেশি বুদ্ধিমান হয়? সঠিক উত্তর এ গ্রুপ। গরমে ঠান্ডা জল খেলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হয়? সঠিক উত্তর হার্টের। ঢ্যাঁড়স খেলে শরীরে কিসের ঘাটতি পূরণ হয়ে যায়? সঠিক উত্তর ক্যালসিয়াম। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরের হাড় দুর্বল হয়ে যায়? সঠিক উত্তর নোনতা জাতীয় খাবার। কোন ফলের বীজ বাদ থেকে দেখা যায়? সঠিক উত্তর স্ট্রবেরি। আমাদের সৌরজগতের কোন গ্রহ সবথেকে বেশি ঠান্ডা? সঠিক উত্তর নেপচুন গ্রহ। মানুষের শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ঘাম সৃষ্টি করে? সঠিক উত্তর বগল। একজন মানুষের সারাদিনের মধ্যে কত গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়?
সঠিক উত্তর পাঁচ গ্রাম। কোন শাক আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে? সঠিক উত্তর পালং শাক। কোন প্রাণী মানুষের চেয়ে বেশি গাছ লাগায়? সঠিক উত্তর কাঠবেড়ালি। বিশ্বের কোন দেশে কৃষিকাজের জন্য এতটুকুও জমি নেই? সঠিক উত্তর সিঙ্গাপুর। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? সঠিক উত্তর লেবু। সর্বপ্রথম ইনকাম ট্যাক্স দেওয়া শুরু করেছিল কোন দেশ? সঠিক উত্তর ফ্রান্স। কোন ফল খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে? সঠিক উত্তর আমলকি। বিশ্বের কোন দেশে নীল রঙের পোশাক পরা নিষিদ্ধ? সঠিক উত্তর উত্তর কোরিয়াতে। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? সঠিক উত্তর ইন্দোনেশিয়া।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।